এখন অনেক গল্প টল্প হবে জানি না কি ব্যাপার যাই হোক আর তাই হোক একটা জিনিস প্রমাণিত হল যে মোদী পার্লামেন্টকে নিরাপত্তা দিতে পারেনি যে একটা পার্লামেন্টকে নিরাপত্তা দিতে পারে না সে দেশকে কি করে নিরাপত্তা দেবে এ প্রশ্নতে উঠবে উঠে গেছে কারণ তিনি পুরনো পার্লামেন্টটাকে সব কিছু খারাপ সেখানে জওয়াহরলাল নেহরুরা ছিল তাই তাকে নতুন পার্লামেন্ট করতে হবে সেখানটা নিশ্চিত সব ব্যবস্থা সব আধুনিক ভারতবর্ষের আধুনিক পার্লামেন্ট এখন কথা আছে না একটা যে বজ্র আটুনি ফস্কা গেরো এটা হয়েছে সেই বজ্র আটুনি ফস্কা গেরো সেখানে দেখিয়ে দিল যে তুমি কত সচ্ছিদ্র ছিদ্রে ছিদ্রে ভর্তি তোমার গোটা প্রশাসন তোমার সরকার তা বুঝিয়ে দিল বেঁচে গেছে ভারতবর্ষের মানুষ তার আগে আমরা কারণ সেদিকা আমরা ছিলাম তো যে যারা গেছিলো তাদের কোনো ভয়ঙ্কর কোনো আতঙ্কবাদী নয় তারা তারা টেরোরিস্ট নয় আমি তাদেরকে প্রোটেস্টার বলতে চাই তারা কিন্তু প্রতিবাদী এখন তাদেরকে টেরোরিস্টেরিস্ট বলে ইউএপি কেস লাগিয়ে দেওয়া হয়েছে ঠিক আছে পার্লামেন্টে ঢুকেছে একশোবার অপরাধ করেছে কিন্তু প্রশ্ন হলো যদি তারা প্রকৃত টেররিস্ট হতো তাহলে সেদিন কি হতো উপরালা বাঁচিয়ে দিয়েছে তারা সব করে দেখিয়ে দিল অথচ তারা টেরোরিস্ট নয় এটাও দেখিয়ে দিল অর্থাৎ মোদি তোমার যে বর্ম সে বর্ম নিশ্ছিদ্র নয় স্বতচ্ছিদ্র অমিত শাহকে নিয়ে তারপরে প্রমাণ করে দিচ্ছি আমরা আগে অমিত শাহকে করা হোক যেটা এলো কী করে এরা এলো কেন আগে অমিত শাহকে তার জবাব দিতে হবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সে এত বড় ঘটনার পর তার মুখ দিয়ে কথা বার হয় না কেন হ্যাঁ উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পৃথিবীর যেখানে যা ঘটনা ঘটুক তুরন্ত মোদী তার একটা জবাব দেয় এই জবাব দিচ্ছে না কেন সিঙ্গল বসালো গিয়ে পুজো অর্চনা করে সে মোদী আছে চুপ কেন ভারতবর্ষের আগে পার্লামেন্টে আটাক হয়েছে দু এক সালে সোনিয়া গান্ধী প্রথম অটল বিহারি বাজপেয়ীকে ফোন করে সেখানকার জিজ্ঞেস করেছিলেন আপনি কেমন আছেন আর উচিত ছিল না ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাইরে বাইরে বাতলা দিচ্ছে একবার তো পার্লামেন্টের কথা বার হচ্ছে না উচ্চারিত উচ্চারিত হচ্ছে না একবার উচ্চারণ করেছে এটা কি দেশের প্রধানমন্ত্রী যে দেশের সব থেকে বড় প্রতিষ্ঠান সে প্রতিষ্ঠানে হামলা প্রধানমন্ত্রী চুপ এ কোথাকার প্রধানমন্ত্রী দেশের ভালো মন্দ যার কোনো যে কোনো প্রভাবিত হয় না